শিডিউলটা পেয়েছি। উপদেষ্টা মহোদয়, আপনারা যদি জেনে থাকেন যে আমাদের সন্দ্বীপেরই উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান, উনি কিন্তু উনার নেতৃত্বে এখানে প্রায় দশ জনের একটা উপদেষ্টা মহোদয়রা আসতে যাচ্ছেন, দশ জন। এবং আমরা অলরেডি জেনেছি যে এখানে আরও সরকারি উচ্চ পর্যায়ের কর্মকর্তা ব্যক্তিবর্গ আসতে যাচ্ছেন। আমাদের মন্ত্রিপরিষদ সচিব স্যার থেকে শুরু করে মুখ্য সচিব স্যার এবং জেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এখানে আসতে যাচ্ছেন। অনুষ্ঠানটা আমরা যতদূর জেনেছি, সচিব স্যারেরা, উপদেষ্টা স্যারেরা, সচিব স্যারগণ সহ এখানে বাঁশবাড়িয়া ঘাটে প্রথমে আসবেন। বাঁশবাড়িয়া থেকে ওই প্রান্তে একটা ছোটোখাটো উদ্বোধন করা হবে। সেখানে উদ্বোধন করার সাথে সাথে ওনারা হচ্ছে ওই ফেরিতে উঠে যাবেন। ফেরিতে উঠে যাওয়ার পরে এই প্রান্তে পৌঁছানোর পরে আমরা ঘাটের মধ্যে ছোট করে একটা অনুষ্ঠানের আয়োজন করছি, ওখানে একটা উদ্বোধন থাকবে। তার সাথে সাথে কিন্তু উপদেষ্টা মহোদয় সবাই এই আমাদের উপজেলা কমপ্লেক্সের এই মাঠে, আমাদের পাশে যে মাঠ রয়েছে সেখানে চলে আসবেন। সেখানে একটা সুধী সমাবেশ হবে এবং মাননীয় প্রধান উপদেষ্টা সেই সেই সমাবেশের মধ্যে হচ্ছে সরাসরি বক্তব্য প্রদান করবেন, যেটা আমাদের যে বিটিভি সেখান থেকে প্রচার করা হবে। এরপরেই এই প্রোগ্রামটা শেষ হওয়ার পরে সাথে সাথে আমাদের উপদেষ্টা মহোদয় যারা আসবেন এবং সচিববৃন্দ যারা আসবেন, সচিব স্যারেরা আসবেন, ওনারা কিন্তু সন্দ্বীপের দুঃখ দুর্দশা যেগুলো আছে বা ভোগান্তি জায়গা যেগুলো আছে সেগুলো দেখার জন্য বিভিন্ন প্রান্তে চলে যাবেন। এটা প্রায় এক ঘন্টার মতো একটা টাইমিং আমরা সেট করে রেখেছি। এই এই এরপরে এই প্রোগ্রামের পরে হচ্ছে ওনারা লিভ করবেন। এখানে লিভ করার সময় আর যেহেতু ফেরির একটা বিষয় আছে, জোয়ার ভাটার বিষয়, তখন আর ইয়েতে সম্ভব হবে না, মানে ফেরি আর চলাচল সম্ভব হবে না যে সময়টা আসবে এই কার্যক্রমগুলো চলতে চলতে, তখন হচ্ছে স্পিডবোটের মাধ্যমে ওনারা রওনা দিয়ে দিবেন। এতটুকু হচ্ছে সন্দ্বীপ প্রান্তের কার্যক্রম। এরপরে বোট ক্লাবে কিছু ইফতারের আয়োজন করা হয়েছে, সেখানে অংশগ্রহণ করে ওনারা সরাসরি বিমানযোগে আবার ঢাকা চলে যাবেন।